কোচবিহার মহাশ্মশান থেকে এমজেএন হাসপাতালে ফিরিয়ে আনা হলো এক মৃত ব্যক্তিকে। সেই মৃত ব্যক্তি বেঁচে আছে বলে দাবি করছিলেন তার পরিবার। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কোচবিহারে। তবে সেই মৃত ব্যক্তিকে দেখে ডাক্তার মৃত বলে ঘোষণা করলো। এদিন পরিবার কি জানিয়েছে তা শুনে নিব আমরা বিস্তারিত।
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা 0% ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
1 ঘন্টার মধ্যে ছেড়ে দিয়েছে, 1 ঘন্টার মধ্যে। 1 ঘন্টা লাগে না, 9:15 মারা গেছে, 10টার মধ্যে ছেড়ে দিয়েছে বডি।
পরিস্থিতি কি দেখলেন? ডাক্তারের কথা বলে কি মনে হচ্ছে?
ডাক্তার বলছে উনি ক্লিনিক্যালি ডেথ, মানে ট্রিটমেন্ট পিরিয়ডে উনি এক্সপায়ার হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমাদের সন্দেহ লেগেছিল, তাই আমরা শ্মশান থেকে নিয়ে এসে পড়েছিলাম। যেহেতু বডির টেম্পারটা হাই আছে, তো উনি বললো যেহেতু লাংয়ে ইনফেকশন হলে টেম্পারটা 6 ঘন্টা বা 12 ঘন্টা পর্যন্ত থাকে। এই মুহূর্তে আমরা এখন যাবো, একটু অফিসে কথা বলবো, কথা বলবো তারপর।
ডাক্তারের সাথে কথা বলে কি সন্তুষ্ট?
আমরা তো অতটা বুঝি না ক্লিনিক্যাল এইসব ব্যাপারগুলো, আমরা অফিসিয়ালি একটু কথা বলি।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম পিয়ালি দে সরকার।
এই পুজোয় থাকুন আরও উজ্জ্বল, আরও stylish. Signature salon by Neel David নিয়ে এসেছে দুর্গাপূজা স্পেশাল অফার। স্ট্রেটনিং বা স্মুথনিং মাত্র 3999-এর সাথে free hair cut and hair spa, keratin 4499, Botox nanoplastia 5499, free hair cut and hair spa, Kerasmooth মাত্র 6999, সাথে ফ্রি হেয়ার কাট। বিউটি সার্ভিসে 1499-এর ওপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট।
আর হাইড্রোফেশিয়াল মাত্র 2999। বন্ধু আনুন, পান স্পেশাল রিওয়ার্ড। তাহলে আর দেরি না করে এখনই কল করুন 8967885267-এ। Signature salon by Neel Davids, Goalapatti, SN road, Vishal মেগামার্টের পাশে। এই পুজোয় নিজেকে দিন এক নতুন লুক শুধুমাত্র সিগনেচার সালুনে।